বসন্ত নয় অবহেলা আরিফ আহমেদ খান বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষেই শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্কিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন কারো করুণা বা আর্তিব ছড়িয়ে আছে কিনা ছিল না দৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল ছিল আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভোঁ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কল হাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গে একবার তোমাদের খেলে আনন্দ সভায় কি ঠোঁট উল্টানো বর্ষনা আর অভিশব্দ অনুরার এক একতাল অবজ্ঞা তাও সরে গিয়েছিলাম একটা সময় হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে তাকিয়েছিলে আমার দিকে তার ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাঁপা আবেগ মিশ্রিত ছিল তোমার তো ওইটুকুই আমার যা বাবা আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক তারপর অবহেলার চাদর ছাড়িয়ে দেওয়াল অবহেলার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানি শুধু অন্তর যাবে